প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত চমৎকার শ্রেষ্ঠ একটি আমল আজকে আপনাদেরকে শিক্ষা দিব। সূরাতুল ফাতিহার একটি মাত্র আয়াত যদি নামাজের সিজদার মধ্যে পড়েন, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। আপনার কত টাকা প্রয়োজন, আপনার কি কি প্রয়োজন, এই সিজদার মধ্যে এই আয়াতটি পড়ে আপনি যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, তোমরা যদি চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সব সময় রহমতের বরকতের দরজা আল্লাহ তাআলা খোলা রেখেছেন। আমাদের নীতি হলো, আপনি যদি একজন মানুষের কাছে যদি চান, একবার দুইবার তিনবার যদি চান, বিরক্ত হয়ে যায়, আপনার সাথে থাকে না, আপনার থেকে দূরে সরে যায়। আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা না চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাগ করেন। এজন্য নামাজের সিজদায় যদি এই সূরাতুল ফাতিহার একটি মাত্র আয়াত আপনি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ধনী বানাবেন, টাকা পয়সা কোথায় রাখবেন, অভাব অনটন দূরে সরে যাবে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের দরজা খুলে দিবেন। এজন্য আসুন আমরা আমলটি জেনে নেই, ধৈর্য সহকারে ভিডিওটি শুনি। ধৈর্য এমন একটি গুণ, যাদের ধৈর্য আছে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আমার আল্লাহ আছেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, নবীজি আমাদেরকে বলেছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বান্দাদেরকে বলে দিবেন, আমি রব সম্পর্কে যদি তারা জানতে চায়, করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে যদি চায়, আমি আল্লাহ তাদের সব প্রয়োজন পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আরো সুসংবাদ দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে জনপদবাসী ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে, এবং আল্লাহকে ভয় করে করে প্রতিটি কাজ, প্রতিটি কথা জীবন পরিচালনা করবে আল্লাহকে ভয় করে। ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে তারা যা চাইবে, আল্লাহর কাছে তারা যা বলবে, যা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিবেন। আজকের আলোচনার মধ্যে সর্বপ্রথম সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে আপনাদেরকে বলবো। তারপরে নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার কোন আয়াতটি পড়লে ধনী হয়ে যাবেন, ধন সম্পদ রাখার জায়গা হবে না, সকল প্রয়োজন আল্লাহ পূরণ করবেন, সেটি আমলটি আপনাদেরকে বলে দিব। সূরাতুল ফাতিহা কোরআন আল কারীমের সর্বপ্রথম ওই সূরা, যে সূরা রসুলের উপর পূর্ণাঙ্গ সর্বপ্রথম যে সূরাটি নাজিল হলো, ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসা আছেন, মজলিস থেকে উঠে যাবেন, সাহাবীদেরকে বললেন, তোমাদেরকে কি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা সম্পর্কে তোমাদেরকে জানাবো কি? সাহাবীরা বললেন, মায়ার নবীজি অবশ্যই আমাদেরকে অবহিত করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহা পড়তে হবে, হোক সেটা ফরজ নামাজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, নফল হোক, প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া ওয়াজিব। আল্লাহু আকবার। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, সূরাতুল ফাতিহা যখন পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দেন আরশে আজিম থেকে, হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, দয়াময় মালিক উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন নামাজে পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবদি। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা পূর্ণাঙ্গ সম্পূর্ণ কোরআনের মধ্যে যা আছে সূরাতুল ফাতিহার মধ্যে তা আছে। কোরআন আল কারীমের সারাংশ হলো সূরাতুল ফাতিহা।
আমরা যে গল্প পড়ি, গল্পের মূল একটা বক্তব্য থাকে। কোরআন আল কারীমের মূল বক্তব্য হচ্ছে সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা হচ্ছে রোগ মুক্তির সূরা। সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। যাদের পেট ব্যথা অসুস্থ আছেন, সূরাতুল ফাতিহা সাতবার পরে পানির মধ্যে ফু দিয়ে পানি পান করলে আপনি সুস্থ হয়ে যাবেন। এই সূরাতুল ফাতিহার আরেক নাম হচ্ছে সূরাতুদ দোয়া। এই সূরার মধ্যে দোয়া আছে, আপনি সব দোয়া আছে এই সূরাতুল ফাতিহার মধ্যে। তাহলে কোরআনুল কারীমের শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর সাথে জিবরাইল কথোপকথন করতেছেন। হঠাৎ করে বিকট শব্দ হলো। রাসূলুল্লাহ ডান দিকে বা দিকে সামনে পিছনে তাকাতে লাগলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজটি জমিনে হয় নাই, এই আওয়াজ হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ পাকের শ্রেষ্ঠ অনন্য একটি সৃষ্টি হলো আসমান। আসমান সৃষ্টির লগ্ন থেকে আসমানে অনেকগুলা দরওয়াজা আছে, একটি মাত্র দরওয়াজা আসমান সৃষ্টি থেকে আজ পর্যন্ত দরজাটি খোলা হয় নাই। এই মাত্র দরজাটি খোলা হয়েছে, দরজা খুলতে গিয়ে আওয়াজটি হয়েছে। আরেকজন ফিরিস্তা এখন আপনার কাছে আসবে, ওই ফিরিস্তা কখনোই দুনিয়াতে আসে নাই। ওই ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আপনার কাছে আসবেন। নবীজি আপনার কাছে আসবেন কিছুক্ষণের মধ্যে। একথা বলার সাথে সাথে ওই আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তা আসলেন দুইটি নূর নিয়ে। এক নাম্বার নূর হলো কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এক নাম্বার নূর। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। রাসূলুল্লাহকে দুইটি নূর হাদিয়া দিয়ে গিফট করে ওই ফিরিস্তা চলে গেলেন। কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আর আসবেন না। আসমানের দরজা লক করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত আর দরজাটি খোলা হবে না। আল্লাহু আকবার। এজন্য সূরাতুল ফাতিহা বড় দামি। সূরাতুল ফাতিহা দুই রাকাত নামাজের সিজদার মধ্যে যদি সূরাতুল ফাতিহার আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন। কারণ সূরাতুল ফাতিহার প্রতিটি আয়াতের জবাব আল্লাহ নিজ আল্লাহ তাআলা নিজে দেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। আমলটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে নবীজির তরিকায় অজু করবেন। রাসূলুল্লাহ তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তারপরে অজু যখন শেষ হয়ে যাবে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা এমন করে পড়বেন, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমায়ে শাহাদাত পড়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, রাতে অথবা দিনে যে কোনো সময় পড়বেন, শুধুমাত্র নামাজের নিষিদ্ধ সময়গুলা ছাড়া। আপনার যদি টাকার প্রয়োজন হয়, ধন দৌলতের প্রয়োজন হয়, রিজিকের প্রয়োজন হয়, আপনার যা কিছু প্রয়োজন, আপনি যা কিছু প্রয়োজন, যে কোনো প্রয়োজনের জন্য পবিত্র যায় নামাজ বিছিয়ে নেবেন, দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আপনার প্রয়োজন পূরণের জন্য, রিজিকের জন্য, যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, যে কোনো কাজে সাকসেস হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, দুনিয়ার ধনী আখিরাতের ধনী হওয়ার জন্য আপনি নামাজ পড়বেন। নামাজের নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহ পাকের রাজি খুশির জন্য দুই রাকাত নামাজ পড়বেন। কেন নামাজ পড়বেন? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজের নিয়ত করার পরে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপরে নামাজের এই যে সিজদার মধ্যে যে যাবেন, প্রথম রাকাতে সিজদায় যাবেন। সিজদার মধ্যে গিয়ে আপনি সিজদার তাসবিহগুলা পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটা পড়ার পরে তারপরে সিজদায় আপনি পড়বেন ইয়াকা না'বুদু, সূরাতুল ফাতিহার এই আয়াতটি পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এগারো বার পড়বেন। কতবার? এই আয়াতটি এগারো বার করে পড়বেন।
দ্বিতীয় রাকাতেও সিজদার তাসবিহ পড়ার পরে এগারো বার পড়বেন। পড়ার পরে নামাজ শেষ করবেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে তারপরে এগারো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এগারো বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন এগারো বার, ছোট্ট দুরূদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার এই দুরূদ শরীফ পড়ার পরে তারপরে মুনাজাত ধরবেন, এভাবে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে এগারো বার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পড়ার পরে তারপর আপনার যদি টাকা, ধন দৌলত, রিজিকের প্রয়োজন, গুনাহ মাফের প্রয়োজন, বিপদ থেকে মুক্তির প্রয়োজন, মা বাবা জিন্দিগির গুনাহ মাফের প্রয়োজন, আত্মীয় স্বজনদের জন্য যারা কবরে চলে গেছে তাদের জন্য জান্নাত প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। চাইবেন যা মনে চায় দিল থেকে আল্লাহর কাছে খোলাসাভাবে এই দোয়ার মধ্যে আবেগ, অনুভূতি সব কিছু ঢেলে দিয়ে উজাড় করে আল্লাহর কাছে চাইবেন, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।